আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের সাথে শেয়ার করছি বগুড়া রাতারগুল সম্পর্কে। আপনারা অনেকে হয়তো ইতিমধ্যে এখানে গিয়েছেন এবং এর সৌন্দর্য উপভোগ করেছেন। বগুড়ার এই ছোট্ট রাতারগুলটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও যান নাই তারা বন্ধুবান্ধব, পরিবার স্বজন নিয়ে এখানে ঘুরতে যেতে পারেন, ভালো একটা সময় উপভোগ করতে পারবেন বলে মনে করি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন এখানে কিভাবে যাবেন, নৌকা কিভাবে ভাড়া করবেন, খুঁটিনাটি সকল ইনফরমেশন। আপনারা যারা বাইক বা প্রাইভেট গাড়িতে যাবেন তাদের জন্য নাটোরে হাইওয়েতে যাওয়াটা ভালো হবে। আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর যারা সিএনজি বা বাসে যাবেন তারা সাতমাথা থেকে বাসে বা সিএনজিতে করে শেরপুর কলেজ রোড পর্যন্ত গিয়ে অটোরিকশা বা সিএনজি করে মুরাদপুর বাজারে যাবেন। তাহলে আপনারা পেয়ে যাবেন বগুড়ায় ভাইরাল ছোট্ট এই রাতারগুলটি। বগুড়ার নন্দীগ্রাম উপজেলার বুড়ইল ইউনিয়নের মুরাদপুর বাজারে প্রবেশ করতেই চোখে পড়ে ছোট্ট একটি কালভার্ট। কালভার্টে দাঁড়িয়ে দেখা মেলে স্বচ্ছ মিষ্টি নদীর পানি। চারিদিকের পরিবেশ দেখে মনে হয় এ যেন এক টুকরো রাতারগুল। দুই ধারে গাছপালা, তার মাঝ দিয়ে বয়ে চলেছে ভদ্রাবতী নদী। নদীর দুই ধারের গাছগুলো বেশ ডালপালা ছড়িয়ে আছে। গাছগাছালির ভেতর দিয়ে নদীতে ঘুরতে মনে হচ্ছে এ যেন রাতারগুল। আহ, রাতারগুল বগুড়ায়। সুন্দর সবুজ মনোরম পরিবেশে ভদ্রাবতী নদী যেন সেজেছে তার অলৌকিক রূপে। নৌকার তলায় ঢেউয়ের শব্দে অন্যরকম এক আবহ তৈরি হলো। নীরব প্রকৃতি আর মৃদুমন্দ বাতাসে এরই মধ্যে নিস্তব্ধতা ভাঙে গেছে। বসে থাকা পাখিরা ডাকে, হঠাৎ ফুরুত করে উড়াল দেয় এক ঝাঁক পাখি। কোলাহলহীন শান্ত স্নিগ্ধ ভদ্রাবতী ক্ষণে ক্ষণে রূপ বদল করে চলে। এই ভদ্রাবতী নদীর উৎপত্তি নিয়েই কল্পকাহিনীও শোনা যায় এলাকাবাসীর মুখে। নন্দীগ্রাম উপজেলা সদর থেকে পূর্ব দিকে প্রায় ৮ কিলোমিটার দূরে ১ নং বুড়ইল ইউনিয়নের মুরাদপুর গ্রামের শেষ প্রান্তে রয়েছে এই ভদ্রাবতী নদী। বগুড়া শাহজাহানপুর উপজেলার সাবরুল বিল থেকে উৎপত্তি এই ভদ্রাবতী নদীর। এই নদীর সঙ্গে সিংড়ার চলনবিল ও যমুনা নদীর সংযোগ রয়েছে। বুড়ইল ইউনিয়নের চকরামপুর গ্রামের ৭০ বছরের বৃদ্ধ আব্দুর কুদ্দুসের সঙ্গে কথা হয়। ভদ্রাবতীর সৌন্দর্য দেখতে এসেছেন শেরপুর উপজেলা থেকে শামীম নামের এক ছাত্র। শামীম বলেন, ইউটিউবে দেখলাম বগুড়ায় রাতারগুল। রাতারগুল সিলেটে অবস্থিত হওয়ার কারণে এবং অনেক খরচের জন্য আমি যেতে পারিনি, তাই এলাকার পাশেই হওয়ায় দেখতে চলে এলাম। আমার খুব ভালো লেগেছে। ইউটিউবে দেখেছি সিলেটের রাতারগুল, আর এখানে এসে দেখলাম অনেকটাই মিল আছে। এটা আমার কাছে গরিবের রাতারগুল বললে ভুল হবে না। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এমন সব ভিডিও সবার আগে পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ ভিউয়ার্স, আমাদের সাথে শেষ পর্যন্ত থাকার জন্য। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।